দুটি আয়াতের টুকরো তেলাওয়াত করেছি আর হাদীসে নগবি থেকে একটি মাত্র হাদীসের টুকরা পাঠ করেছি উল্লেখিত আয়াতকে সামনে রেখে আজকের জুমার খুঁতবাই আলোচ্য বিষয় হল বিশেষ কয়েকটি কবিরা গোনা বিশেষ কয়েকটি কবিরা গোনা সময়কে লক্ষ্য করে কম বেশি হতে পারে আজিজ আমরা পাপকে ভয় করি সেভাবে না বা আমরা গুরুত্ব দেই না অথচ সাহাবাই কেরাম তারা প্রতিটি পাপের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতেন প্রতিটি গুনহার ব্যাপারে তারা আল্লাহকে যথেষ্ট পরিমাণ ভয় করতেন ইমাম তিরমিজি আলাইহি রহমা হাদিস এনেছেন রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই যখন কোন মানুষ যখন কোন বান্দা একটি গুনহা করে তখন তার অন্তরে একটি দাগ পড়ে যায় সে গুণা যত বড়ই হোক সে গুণা যত ছোটই হোক নবিসাল্লাম বলছেন যখন কোনো মানুষ কোন গোনা করে একটি গোনা করে তখন তার অন্তরে একটি কালো দাগ বা ফুটা লেগে যায় এরপর যখন সে গুনাহা ছেড়ে দেয় যখন সে গুনাহা থেকে সে ফিরে আসে তৌবা করে স্টেগ ফার করে তখন তার অন্তর পরিষ্কার হয়ে যায় দাগটা মিটে যায় তার অন্তরকে পরিষ্কার করে দেওয়া হয় দাগটাকে মিটিয়ে দেওয়া হয় আর সে যদি সে গুনা না ছেড়ে বরং পুনরায় আবার সে গুনায় লিপ্ত হয় আবার সেই গুণা করতেই থাকে একটা করে গুণা করবে আর একটি করে দাগ করতে করতে পুরো অন্তরটাই তার কালো হয়ে যায় তার নাফটাকে নোংরা করে দেয় তার আত্মাটাকে কালো হয়ে যায় আচ্ছন্ন হয়ে যায় তাহলে আমরা এক একটি করে গুনা করা মানে আমাদের আত্মাকে আমাদের নাফসকে নোংরা করা আমাদের আত্মাটাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া আল্লাহ বলছেন কু আনফুসাকু হে মানুষ ইমানদার মমিন নর নারীগণ তুমি তোমার আত্মাকে বাঁচাও তুমি তোমার নাফসকে বাঁচাও তুমি তোমার আত্মাকে বাঁচাও এরপরে বলছেন তোমার পরিবারকে বাঁচাও আল্লাহ বলছেন নারা থেকে বাঁচাও তাহলে আমরা পাপকে যদি অবহেলা করে ছোট ছোট করে একটা একটা করে পাপ করতে থাকি এই একটা একটা করে পাপ করতে করতে আমাদের আত্মাটা নোংরা হয়ে যায় ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করছেন হাদিসের রবি আবু হরাইরা তাহলে মানুষ যখনই একটা পাপ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায় এই জন্য মানুষের দ্বারা পাপ হওয়াটাই স্বাভাবিক তৎক্ষণাৎ আল্লাহর কাছে তৌবা করা আল্লাহর কাছে ইস্তেক ভার করা সবচেয়ে ভালো মানুষ সব ভালো চাইতে ভালো মানুষের মধ্যে তিনি একজন যিনি করার পর আল্লাহর কাছে করে আলোচনায় আজকের যে সকল গুণায়ের কথা আপনাদের সামনে পেশ করতে চাই যে যে কথা পাপের কথা আপনাদের সামনে তুলে ধরতে আমরা মানুষ সে পাপ বিশেষ করে এই গুণাগুলোর ব্যাপারে সজাগ থাকবো সতর্ক থাকবো কোনো মতি আমরা অবহেলা করব না

সে সকল ব্যবসায়ীদের ব্যাপারে রসুল বললেন তারা ধ্বংস হবে তাদের জন্য করেছেন আল্লাহ করলেন আল্লাহ বললেন তারা ধ্বংস যারা নেওয়ার বেলায় সঠিকভাবে নেয় কিন্তু দেওয়ার সময় কম দেয় ওজনে যখন দেয় তখন পরিমাণ ঠকিয়ে দেয় যখন নেয় তখন সঠিকভাবেই নেয় আল্লাহ ওই ব্যক্তিদেরকে মাফ করেন না ওই ব্যক্তিদেরকে ক্ষমা করেন না পাপ অনেক জটিল পাপ অনেক কঠিন আল্লাহ তালা বলছেন যখন কোন জিনিস তোমরা কাউকে দিবে মাফ করে দাও তখন পুরো মাত্রায় তোমরা মেপে দাও কোন রকম ঘাটতি রাখিও না কিছুটাও তোমরা কম দিও না পারলে তোমরা একটু ঝুঁকিয়ে দাও পারলে তোমরা পরিমানে কিছুটা বেশি দাও তাহলে হবে এটা দয়া তাহলে হবে তোমার অনুগ্রহ করা সতর্কতা হলো এটাই যখন ওজনই দিবেন একটু কাঁটা হিলিয়ে দিবেন একশো পঁচিশ গ্রাম পাঁচ গ্রাম দু গ্রাম হিলিয়ে দেবেন আল্লাহ বলছেন এটা হবে মানুষের প্রতি দয়া করা এটা হবে মানুষদের প্রতি অনুগ্রহ করা হাদিস হজরতে সৈদ ইবনে কয়েস রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাম লম্বা হাদিস শেষের বাক্যে তিনি যখন বললেন তুমি যখন মাপে দিচ্ছ ওজনে দিচ্ছ আমি নবী তোমাকে আদেশ দিচ্ছি তুমি পাল্লাটা একটু ঝুঁকি দিও

পাল্লাতে যখন তখন তোমরা কাউকে কম দিও না ওজনে কম দেওয়া হলো কবিরা গোনা এই পাপ করবেন না বড় পাপের মধ্যে যতগুলি পাপ তার মধ্যে একটি হলো ওজনে কম দেওয়া পাল্লাতে ঠকানো যে সকল মানুষ ব্যবসা করেন যে সকল মানুষ ক্রয় বিক্রয় করেন আপনার ব্যবসা যদি হালাল রাখতে চান সঠিক ভাবে রাখতে চান ওজনে ঠিক দিতে হবে ওজনে ফাঁকি দিয়ে ব্যবসা করলে ব্যবসা হবে হারাম ছেলে মেয়ে হবে সব অমানুষের বাচ্চা সব মানুষ হবে না অমানুষ হারাম খিলিয়ে যদি আপনার ছেলে মেয়েদেরকে মানুষ করেন এই ছেলে মেয়ে আপনাকে ভাত কাপড় দিবে না এই ছেলে মেয়ে আপনার মানুষ হবে না অমানুষ হবে আর ওই শরীর জান্নাতে যাবে না লায়াত করে জান্নাতা দেশাদুন গুজিয়াবিল হারাম ওই শরীর জান্নাতেই যাবে না যে শরীর হারাম খেয়ে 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 গঠিত হয়েছে ওই দেহ জান্নাতে যাবে না আল্লাহ নবী বলছেন ওই দেহ জান্নাত যাবে না যে দেহ হারাম খেয়ে হারামের উপর তৈরি হয়েছে রসুল বললেন ওই দেহ জান্নাতে যাবে না এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে মনে রাখতে হবে আমি এই কলেজ মোড়ের একজন কসাই মাংস বিক্রি করেন প্রতি শুক্রবার আপনি গরু জবাই করেন গরু হালাল করেন প্রতি কেজি মাংসতে গ্রাম মাংস কম দেন কেউ ধরতে না পাঁচ গ্রাম মাংস কম দেন পাঁচ গ্রাম প্রত্যেক কেজিতে কম দিলেন কেউ ধরতে পারলো না তো কোনো একদিন আপনার মনে হলো যেটা আমার অন্যায় কোনো একদিন আপনি অনুশোচনা করতে চাইছেন যে আমার পাপ হয়ে গেছে আমার গুণা হয়ে গেছে আমি এবার এই পাপ থেকে চাই তখন যদি আল্লাহর কাছে করেন বলছেন আল্লাহ আপনাকে মাফ করবে না আল্লাহ আপনাকে করবে না তখন যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন যে আল্লাহ নিয়ে এত মানুষকে ওজনে খুব দিয়েছে আল্লাহ তুমি মাফ করো আর মহাদিসগণ বলছেন এটা আল্লাহর কাছে নেই এটা মানুষের কাছে আছে ঠকিয়েছেন মানুষের কাছে মাপ চাইতে হবে যতজন মানুষকে মাংস কম দিয়েছেন যত দিন দিয়েছেন যত ব্যক্তিকে ওজনে কম দিয়েছেন তত মানুষের কাছে গিয়ে গিয়ে আপনাকে মাপ চাইতে হবে তাহলে আল্লাহ মাফ করবে তারা যদি মাফ করে নচেত আল্লাহ মাফ করবে না আল্লাহ একটা বান্দার ছেড়ে দিয়েছে বান্দার হক নষ্ট করেছ টাকা নিয়েছ পর্যাপ্ত কাছে মাপ না যতক্ষণ করবে বলেন যারা ব্যবসায়িক রয়েছেন যত মানুষের কাছে ওজনে কম দিয়েছেন ফাঁকি দিয়েছেন তাদের কাছে যে যে মাপ চাইতে হবে আল্লাহ মাফ করবে না নচেত আল্লাহর কাছে ক্ষমা হবে না সুভার আল্লাহ এখন যারা মারা গেছে যাদেরকে কজন কম দিয়েছেন আপনি ব্যবসা করেন আগে তিরিশ বছর প্রায় ২০ জন মানুষ মারা গেছে আপনি তাদেরকে আর পাবেন না হাজারো মানুষকে আপনি চিনি নি না যারা আপনার কাছে মাল কিনেছিল হাজারো মানুষকে আপনি চিনে নি না এখন আপনার মনে হচ্ছে আমার ভুল হয়ে গেছে এখন তাহলে মাপ নেবেন কিভাবে বলেন কিভাবে তাদেরকে খুঁজবেন বলেন কিভাবে ওই মুরদারদের কাছে মাপ চাইবেন বলেন বিষয়টা অত্যন্ত জটিল বিষয়টি অত্যন্ত কঠিন সম্মানিত মসজিদের মুসল্লি আল্লাহ রসুল বললেন পাপ ছোট হোক বড় হোক পাপ থেকে তোমরা বেঁচে থাকো পাপ ছোট হোক চাই বড় হোক পাপ থেকে তোমরা বেঁচে থাকো যতবার পাপ করবে ততবার তোমার অন্তরে দাগ পড়বে পাপ যদি বারবার করো তোমার অন্তরটা নোংরা হবে একদম কুলুষিত হবে কালো মরিচিকা চিকা পরে যাবে তোমার অন্তরটা একদম জং ধরে যাবে আর এই রকম আত্মা এরকম নাফস আল্লাহর জাহান যাবে তাই আল্লাহ কোরআনে বলছেন কু আন পুসাকুম তুমি তোমার আত্মাকে বাঁচাও আত্মাকে বাঁচাতে গেলে গুহা মুক্ত আত্মা তৈরি করতে হবে পাপ মুক্ত আত্মা করতে হবে সম্মানিত মসজিদের মুসল্লি তাহলে ওজনে কম দেওয়া এটি একটা মারাত্মক এবং গুরুত্বপূর্ণ অপরাধের মধ্যে উল্লেখযোগ্য নম্বর দুই ঘুষ দেওয়া বড় পা তার মধ্যে ঘুষ দেওয়া ঘুষ নেওয়া ঘুষ ঘুষ দেওয়া নেওয়া অনেক মানুষ বলে পৃথিবীতে কি সম্ভব না সবই সম্ভব অসম্ভব বলতে কিচ্ছু নাই এটা মানুষের কথা এটা আমাদের কথা ব্যক্তিদের কথা যে সব সম্ভব কি লাগবে শুধু লাগবে টাকা কি লাগবে শুধু লাগবে টাকা টাকা হলে সবই সম্ভব

যারা ঘুষ দেয় যারা ঘুষ নেয় উভয়কে লানত করেছেন নবী বদ্ধয়া করেছেন আর বিশ্বনবী যাদের ব্যাপারে বদ্ধয়া করেছেন লাহানত করেছেন ওই সকল মানুষ যারা কোনোদিন না যাত পাবে না ওই সকল মানুষ যারা জান্নাত যাবে না রাসূল সালসাল্লাম তাই বললেন যারা ঘুষ দেবে এবং যারা ঘুষ গ্রহণ করবে উভয়কে জাহান্নাম যেতে হবে আমিনবী তাদের জন্য লাহানক করলাম অভিশাপ করলাম তারা কোনোদিন কামিয়াব হবে না সম্মানিত মসজিদের মুসল্লি পাপের সিরিয়ালের তিন নম্বর বড় পাপ হলো আত্মহত্যা করা সুসাইড করা নিজের জীবনকে ত্যাগ করে দেওয়া পৃথিবীতে মৃত্যু কামনা করা হারাম তবে একমাত্র শুধুমাত্র শহীদের মৃত্যু কামনা করা সুন্নাত জায়েজ এবাবত কি দোয়া আল্লাহ তুমি আমাকে শহীদের মরণ দাও আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আল্লাহ তুমি আমাকে শহীদ বলে কবুল করো এই দোয়া করা এটা সুন্নাতুল খলাফা বাকি ভাবেই মৃত্যু কামনা করা যাবে না মৃত্যু কামনা করা হারাম আপনার এত বিপদ এত বিপদ এত বিপদ তখন আল্লাহকে আপনি বলছেন আল্লাহ এত মানুষের মরণ হয় তুমি আমাকে দেখতে পাও না হারাম আবেগে বলছেন অবস্থায় বেগতি ঘটেছে বেগতিক অবস্থা দেখে আপনি বলছেন আল্লাহ এত মানুষের মরণ হয় তুমি আমাকে দেখতে পাও না মানে মরণ চাইছে হারাম মৃত্যু চাওয়া যাবে না এর চাইতে পরের স্টেপ আরো ভয়ঙ্কর মানুষ যখন দেখে নীল উপায় আর কোন পথ নাই তখন সে তুলে ফেনে তখন যায় ট্রেনের তলে তখন যায় বিষ খেতে তখন যায় নদীতে ঝাঁপ দিতে তখন যায় গাড়ির তলে তখন করে সুসাইড তখন নিজের জাম নিজে মিলিয়ে দেয় পাপের তুলনায় বড় পাপের মধ্যে একটি হলো উল্লেখযোগ্য বড় পাপ পাপের তুল সিরিয়ালে বড় পাপের মধ্যে একটি হলো এটি আবু হরাই রাজি তাআলা তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল আলাইহি বলেছেন কোন ব্যক্তি পাহাড়ে কোন ব্যক্তি পাহাড় থেকে ধাপ দিয়ে মারা গেল কোন মানুষ পাহাড় থেকে ধাপ দিয়ে নিজের জানকে বিলিয়ে দিল মৃত্যু বরণ করলো আত্মহত্যা করলো নবী বললেন সে ব্যক্তিটা জাহান নামে চিরকাল আগুনের পাহাড় থেকে নামতেই থাকবে উঠতেই থাকবে নামতেই থাকবে উঠতেই থাকবে যে ব্যক্তি পাহাড়ে থেকে লাফিয়া মারা যাবে জাহান্নামের পাহাড় আগুনের পাহাড় থেকে সে নামবে উঠবে চিরকাল এইভাবে করতেই থাকবে জাহান্নাম থেকে সে মুক্তি পাবে না যারা পাহাড় থেকে লাভ দিয়ে মরেছে সম্মানিত মসজিদের মুসল্লি

করার পর তাকে বিষ হাতে দিয়ে দেওয়া হবে সে বিষমান করতেই থাকবে চিরকাল সে জাহান্নামে এই খাবার সে গ্রহণ করবে বিষ খেতে থাকবে কেউ যদি লোহার কোন পাত্র দিয়ে আঘাত করে মারা যায় কেউ যদি আগুনে বা লোহার কোন পাত্র দিয়ে সুসাইড করে মোহাম্মদ সাল আলি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি লহার কোন বিষয় লহার কোন অস্ত্র দিয়ে তার পেটে আঘাত করবে এবং মারা যাবে শুনে নিন সেই লোহা থাকবে জাহান্নামেও থাকবে এবং সে চিরকাল আগুনের ছুরি তার পেটে ভরবে আর বার করবে ভরবে আর বার করবে ভরবে আর বার করবে চিরকাল সেখানে জাহান্নামে তাদের এই শাস্তি পেতে হবে লায় মু তুফি হা সেখানে তাদের মৃত্যু হবে না সেখানে তারা মরবে না সেখানে তারা মরবে না চিরকাল তারা এই শাস্তি পেতেই থাকবে যারা ফাঁসিতে ঝুলেছিল যারা বিস্মান করেছিল যারা নিজের পেটে সুরি আঘাত করে মারা গেছিল জাহান নামে তাদের এই অবস্থা চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে এই জন্য কবিরা গুনার মধ্যে যতগুলো গুনা রয়েছে তার মধ্যে একটি হলো এটি উল্লেখযোগ্য চার নম্বর অস্ত্রাম বললেন কারো উপরে মিথ্যা তহমত করা এটা কবিরা গুনা কার উপরে মিথ্যা দাগ দেওয়া অপবাদ দেওয়া প্রমাণ না হতে পারলে তাকে ব্যাত্রে আঘাত করতে হবে প্রমাণ না করতে পারলে তাকে দুররা মারতে হবে এত কঠোর ভাবে মোহাম্মদ সাল্লাম বলেছেন কারণ আপনারা জানেন সেই বোহারিতে আমরা পড়েছি লম্বা হাদিস আইসা রাজি আল্লাহ তালা আনহাকে তোহমত দেওয়া হয়েছিল মুনাফিকেরা কাফেরা অত লম্বা হাদিস দুই পৃষ্ঠার হাদিস আরবি দু পৃষ্ঠা বলতে গেলে অনেকক্ষণ লাগবে আইসা রাজি আঘাকে আনহাকে কাফের বেইমানেরা তো হুমক দিয়েছিল যে আইসা খারাপ নোংরা আইসা দুশ্চরিত্রা নজরুল্লাহ লম্বা ইতিহাস আছে কারণ আছে নবী তোর আলিমুল গায়েব নয় জানেন না নবীজি বাড়িতে এলেন তার ক্রান্ত হৃদয় আইসাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন আউ্বাকার বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন অনেক দিন সেখানে ছিলেন এরপরে একদিন জিব্রাইন এসে বলছেন আল্লাহ নবী আয়েশাকে আপনি যেটা ভাবছেন লোকেরা যা বলছে সব মিথ্যা কথা আয়েশা পবিত্র আপনার আয়েশা পাপ পবিত্র সতী সাধুবী নারী সে অপবিত্র নয় আল্লাহ তা মোহাম্মদ সসাল্লামকে জানিয়ে দিলেন তাই নবী শেহসাল্লাম এই তহমতের ব্যাপারে অনেক সতর্ক তিনি বললেন কবিরা গুনা যতগুলি রয়েছে আকবরুল কবায়ের তার মধ্যে একটি হলো মানুষের প্রতি অপবাদ দেওয়া মানুষের উপরে মিথ্যা অপবাদ দেওয়া আপনি আমার ব্যাপারে একটা মিথ্যা অভিযোগ জানিয়েছেন আমার সামনে নয় অন্যর সামনে আব্দুর রহমান এমন মানুষ অথচ আমি যদি সেই মানুষ না হই আমি যদি ওই রকম মানুষ না হই আল্লাহর কাছে আপনি জবাব দিবেন আল্লাহর আদালতে আপনি ধরা পড়ে যাবে কারো বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে একশো বার ভাববেন মনে যা আসলো রাগের মাথায় বলে দিলেন তুই মানুষই নয় ও তো অমুক ও তো সে ও তো এই ও তো করে ও তো ওটা করে আসলেই জিনিস সেটা না হয় আপনি অপবাদ খান আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কোন পবিত্র মেয়ের ব্যাপারে অপবিত্র মোহামত দেবেন না কোন মানুষের ব্যাপারে কোনো অপবাদ চাপাবেন না মিথ্য অপবাদ চাপা হারাম কবিরা গোনা নাম্বার পাঁচ আর দ্য ব্যক্তি দ্য ইউস এটি কবিরা গোনা আল্লাহর শুভ বলছেন লায় করে যান ওই ব্যক্তি যান না জানি না যাদের বেটি ভাতিজি যার স্ত্রী যাদের পরিবারের মেয়েরা যাদের পরিবারের মেয়েরা বেহায়া বেশৃঙ্খল যাদের পরিবারের মা বোনেরা ইসলাম মানে না কোরআন মানে না হাদিস মানে না পর্দা পশিদাই থাকে না অথচ তাদের পরিবারের পুরুষেরা বেঁচে আছে নবিসাম বলেন ওই সমস্ত পুরুষ হলো দাইয়ুস লাখুল জান্নাত দাইয়ুস জান্নাতে যাবে না ছয় নাম্বার রাসূল সাল আলহি ওয়াসাল্লাম বলছেন ছবি মূর্তি অঙ্কন করা ছবি অঙ্কন করা ফটো আঁকা এক ব্যাপারে আমরা একদিন আলোচনা করেছিলাম বিস্তারিত যে ছবি তোলা ছবি আঁকন করা মূর্তি বানানো কার্টুন বানানো এ জাতীয় পাপ নিয়ে আমরা বিস্তারিত বলেছি ওই ঘরে ফেরেশতা আসে না মালাইকা ওই ঘরে মালাইকা আসে না লাতাতখুরু মালাইকা লাতাতখুরুল মালাইকা ওই ঘরে ফেরেশতা আসে না যে ঘরে ছবি থাকে যে ঘরে ঘরের থাকে মূর্তি থাকে ওই ঘরে ছবি ওই ঘরে রহমতের না। তাই বাড়িতে বাচ্চা কাচ্চা আছে ছোট ছোট বাচ্চি আছে বাচ্চা আছে তাদেরকে পুতুল কিনে দিবেন না পুতুল কিনে দিবেন না পরে আয় হাতিস পুতুলের কথা আছে ওই পুতুলের মুখ ছিল না মুখ ছিল সমান বুঝতে পারা যেত না এই জন্য আপনি যদি কোনো পুতুল কিনেন তাহলে মুখ যেন মানুষের মতন না থাকে প্রাণীর মতন না থাকে না পারা যায় মানুষের মুখের মুখের প্রাণী মতন দেহ আছে বডি মাথা নাই এটাকে জায়জ বলা হয়েছে বেঁচে থাকা বেশি ভালো বেঁচে থাকা বেশি ভালো এই জন্য আপনার বাড়িতে যদি কোনো ছবি থাকে টাঙানো কোনো পুতুল থাকে ওই ঘরে ফেরেস্তা আসবে না আর মোহাম্মদ বৈশিষ্ট্য ছিলেন খোলাফায় রাশিদিনের বৈশিষ্ট্য ছিলেন যে ঘরে ছবি মূর্তি থাকতো ওই ঘরে রসুল দিয়ে বসতেন না ওমার রাজিয়াল্লাহ তার ওই ঘরে বসতেন না ওই বাড়িতে যেতেনই না যে ঘরে যে বাড়িতে যে ঘরে ছবি আছে এই জন্য কবিরা কোনা বেঁচে থাকতে হবে যারা ছবি অঙ্কন করেন যারা প্রিন্ট করেন ছবি অঙ্কন করেন আর্টিস্ট যারা আছেন আর্ট করেন আপনাকে কি দিন আল্লাহ তালা বলবেন এই এই মানুষের ছবি তুমি বানিয়েছিলে আঁকিয়েছিলে বলে হ্যাঁ আত্মা দে আল্লাহ বলবে আত্মা দে আমি মানুষ বানিয়েছি আমি আত্মা দিয়েছি তুই মানুষ বানিয়েছিস আত্মা দে বলেন মানুষের দ্বারা আত্মা দেওয়া সম্ভব নয় আল্লাহ তাআলা বলবেন এই তুমি প্রাণীর ছবি আঁকিয়েছিলে আত্মা দাও আত্মা দাও আত্মা দিতে হবে আপনাকে যান দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণে বেঁচে থাকেন সতর্ক থাকেন তাহলে পাপের তোর সিরিয়ালে ছয় নম্বর পাপ আমরা যেটা বলছিলাম সেটা হলো আপনার ছবি মূর্তি থেকে বেঁচে থাকা নাম্বার সাত জুয়া খেলা জুয়া খেলা বিভিন্ন জুয়া আছে বর্তমান ডিজিটাল যাওয়া ডিজিটাল জুয়া ড্রিম ইলেভেন যারা মোবাইল চালায় অ্যান্ড্রয়েড যুবক ছেলেরা মোবাইলে জুয়া খেলে আমরা অতদূর বুঝি না মোবাইলে নাকি জুয়া খেলা যায় দেখছি তাই শুনছি তাই কত মানুষ মারা গেল জুয়াতে হেরে লাখ লাখ টাকা আল্লাহ তাআলা বলেন ইন্নামাল খামরু ওয়াল মায়সিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমাল শয়তান নেশা এই জুয়া লটারি ভাগ博 বোন সব সয়তানের কাজ আল্লাহ বলেন রিজসুম মিন আমাল শয়তান এগুলো শয়তানের কাজ খেলা কাজ শয়তানকে মমিনের প্রকাশ্য শত্রু জান্নাত বিতাড়িত তাহলে জুয়া খেলা সব রকম জোয়া সেটা ব্যাট্রিক্যাল হাতে হোক সেটা মোবাইলে হোক জোয়া থেকে বেঁচে থাকেন জুয়া মানুষকে ধ্বংস করে জুয়া মানুষের পরিবারকে ধ্বংস করে এই জন্য জুয়া খেলা হারাম আল্লাহ তালা বলছেন সুরমাইদার পাঁচ নম্বর সুরা নব্বই নম্বর আয়াতি স্পষ্ট করে আল্লাহ বলছেন বহু তোমরা এগুলো থেকে বেঁচে থাকো এগুলো শয়তানের কাজ এগুলো কুসংস্কার খারাপ কাজ কবির গোনা আল্লাহ তালা আমাদের বিছে থাকার তৌফিক দান করে আমিন নাম্বার সাত আল্লাহ তালা পরে বললেন মিথ্যা সাক্ষী দেওয়া আল্লাহ এরপরে বললেন মিথ্যা সাক্ষী দেওয়া এটা কবিরা মিথ্যা সাক্ষী দিবেন না আজকে বিচারে কত মানুষ দেখেন জেল খাটছে জেলে পচে যাচ্ছে কেন যে কি অপরাধ করেছে সে নিজেও জানে না ঘুমিয়েছিল রাতে পুলিশ এসে বলছে চলো তোমাকে থানায় যেতে হবে থানায় নিয়ে গেলে লকামে ভরে দিয়েছে পরের দিন কোর্টে চাপিয়ে দিয়েছে তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ও মানুষ মারার করেছে অমুক জায়গাতে আসলে জানেই না মিথ্যা সাক্ষীর কারণে কত মানুষ জেলে পচে মারা যাচ্ছে মিথ্যা সাক্ষীর কারণে আল্লাহ আকবার যারা মিথ্যা সাক্ষী দেন আল্লাহর আদালতে বিচার হবেই আপনারা জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলিমে দিন তিনি নাম হচ্ছে আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদ রহমাহুল্লাহ জেলখানায় থাকতে থাকতে দেহকাল ত্যাগ করলেন কোন কারণ নাই মিথ্যা সাক্ষী যিনি সাক্ষী দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়েছিলেন পরবর্তীতে তিনি নিজে ভুল স্বীকার করেছেন আমাকে প্রভম দেখানো হয়েছিল আমাকে ভয় দেখানো হয়েছিল তাই আমি সাক্ষী দিয়েছিলাম এ জমিনে হাজারো সাক্ষী এতে মিথ্যা সাক্ষী স্বার্থের কারণে সাক্ষী দেয় স্বার্থের কারণে সাক্ষী দেয় লোভের কারণে সাক্ষী দেয় আল্লাহ হারাম করলেন আট নাম্বার আল্লাহ বলছেন মিথ্যা সাক্ষী তোমরা দেবে না মিথ্যা সাক্ষী যদি তুমি দাও আল্লাহর আদালতে যেদিন বিচার হবে সেদিন সাক্ষী দেবে আল্লাহর আদালতে যেদিন বিচার হবে সেদিন সাক্ষী দিবে তোমার হা মানুষের দরকার নাই আল্লাহর আদালতে যেদিন বিচার হবে সেদিন সাক্ষী দিবে তোমার পা মানুষের দরকার নাই যেখানে গুণা করেছ ওই জায়গা সাক্ষী দিবে আল্লাহ বলছেন আল্লাহ আল্লাহ বাচ্চা সাধু আবদুল আল্লাহ বলছেন সুরাইয়া আল্লাহ তালা বলছেন সেই বিচারের মাঠ যেদিন মানুষ তার মুখকে আল্লাহ বন্ধ করবেন আমার দিকে লক্ষ্য করেন যেই দিন আল্লাহ তালা মানুষের মুখমণ্ডলকে মোহর মেরে দিবেন এই দুটি ঠোঁটকে শিরাই করে দিবেন ঠোঁট খুলতে পারবেন না মুখ বন্ধ হয়ে যাবে বুড়িয়ে তো অনেক বলেছেন আল্লাহ বলছেন আর বলতে হবে না চুপচাপ দুনিয়াতে অনেক মুকেছ আর বক্য হবে না চুপ মুখ বন্ধ আল্লাহ দুইটা মুখকে দুটা ঠোঁটকে সিলাই করে দিবেন মোহর মেরে দেবেন বাস মুখের কাজ শেষ মুখ আর কথা বলবে না অতো কাল্লি মানুষের হাত তখন কথা বলবে হ্যাঁ মুসলমান বলেন কি হবে সেরকম মানুষের হাত তখন কথা বলবে হাত বলবে হাত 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 তখন বলবে আল্লা তোমার এই হাত দিয়ে সুদের টাকা গুনেছিল আল্লাহ আমার এই হাত দিয়ে গরিবকে থাপ্পর মেরেছিলো আল্লাহ এই হাত দিয়ে মিথ্যা সিগনেচার করে করেছিল আল্লাহ এই হাত দিয়ে সই করেছিল মানুষের উপর অপবাদ চাপিয়ে দিয়েছিল বলেন সেদিন কি হবে দুনিয়াতে আপনি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন সেদিন আর কাউকে লাগবে না আমার হাত আপনার হাত বলবে আপনার হাত আমার হাত না আপনি মিথ্যা সাক্ষী দিয়েছেন আপনার হাত বলবে আল্লাহ মৃত্যু অপবাদকারী মিথ্যাবাদী এখানে কান দহনি আল্লাহর করে বলেন আতাসহাদু আরদুলহুম মানুষের পা তখন বলবে হে রব کریم আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সাক্ষী দিচ্ছি পা বলবে পা বলবে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ তোমারই বান্দা এই মানুষের উপরে মিথ্যা সাক্ষী দিয়েছিল হেটে হেটে বিচারে গিয়েছো আমার পা দিয়ে বিচারে দিয়ে ফুলিয়ে মিথ্যা সাক্ষী দিয়েছিল এই মানুষটাকে বিপদে ফেলে দিয়েছিল আল্লাহ আমার সাক্ষী গ্রহণ করো এই মানুষটা মিথ্যু পা তখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে বলেন সেদিন কি হবে বলেন আজকে দুনিয়াতে জানা তাই করে আপনি বিচার করতেই পারেন আজকে মিথ্যা সাক্ষী দিতেই পারেন বিচারের মাঠে কাউকে দরকার হবে না আপনার পা আপনার বিরুদ্ধে থাকবে আপনার হাত আপনার বিরুদ্ধে থাকবে সম্মানিত মসজিদের মুসল্লি তাহলে আমরা যেটা বুঝতে পারলাম আমরা তাহলে যেটি বুঝতে পারলাম আটটিতে যে তাহলে কারো উপরে মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না আমি শেষ করছি খোঁজবার টাইম শেষ শুধু এটুকু বলে দিই নয় নম্বর কারো সম্পত্তি দখল করবেন না জোর করে জমির আইল কাটবেন না হাদিস বলতে গেলে লম্বা সময় লাগবে আলাদা বলছেন নবীলাম বলছেন ওই ব্যক্তির প্রতি আল্লাহ আল্লাহন করেছেন যে জমির আইল কাটে জমির আইল ছাড়তে ছাড়তে অন্যের জমি এক ইঞ্চি দখল করে নিয়েছে ওর লানত করেছেন গজব নদিল করেছেন ওই জান্নাতে যাবে না তার 10 নম্বর বড় পাপ হলো জমির আইল ছাড়তে ছাড়তে কারো জায়গা যেন কিঞ্চিত পরিমাণ দখল না হয় সাবধান থাকবেন নয় নম্বর ছিল এটি দশ নম্বর রসুলাম বললেন চুগল খোর পরনিন্দাকারী পরচর্চাকারী চায়ের দোকানে সারা দিন গিবাদ করে বেড়ান সারা দিন পরনিন্দা করেন আল্লাহ তালা আমাদের বাঁচার সতর্ক হয়ে চলার তৌফিক দান করুক আমরা বলি আমিন